আস সুন্নাহ ফাউন্ডেশনের সঙ্গে যুক্ত হতে চাই, কিভাবে যুক্ত হতে পারি? আস সুন্নাহ ফাউন্ডেশনের সাথে যুক্ত থাকার জন্য কয়েকটা প্রক্রিয়া আছে। আর্থিকভাবে আপনি আমাদের সাথে সংযুক্ত থাকতে পারেন, সেজন্য আজীবন বা দাতা সদস্য হতে পারেন। এককালীন ফাউন্ডেশনের উন্নয়নমূলক যে কোনো কাজে 1 লক্ষ টাকা যদি আপনি দেন অথবা 50,000 টাকা দেন, তাহলে আজীবন এবং দাতা। শুধুমাত্র এখানে আর্থিক যে সঙ্গতি সেটা কারোর কম আছে, তা কারোর বেশি আছে, এটার ভিত্তিতে দুইটা নাম দেওয়া হয়েছে, একটা আজীবন সদস্য, একটা দাতা সদস্য। মূলত ফ্যাসিলিটিস বলেন, মর্যাদা বলেন বা আমাদের এখান থেকে তার সাথে ট্রিট করা বলেন, সব কিছু ক্ষেত্রে সমান। তো 1 লাখ বা 50,000 টাকা এককালীন দিলে তার আজীবন বা দাতা সদস্য হতে পারেন। দাতা সদস্য আজীবন সদস্য হলে আমাদের ফাউন্ডেশনের সমস্ত প্রজেক্টগুলো তাদেরকে আমরা জানাই, তাদেরকে আমরা ইনভলভ করি, তাদেরকে আমরা বিশেষভাবে আমাদের যে কোনো গুরুত্বপূর্ণ বিষয় তাদের মতামত নেই, তাদেরকে প্রায়োরিটি দেই। ফাউন্ডেশনের হিসাব নিকাশগুলো তারা কেউ চাইলে তাদের কাছে আমরা পাঠাই সদস্য হিসাবে। বছরে একবার তাদেরকে সম্মেলন করে ফাউন্ডেশনের স্বপ্ন, আগের রিপোর্ট সবগুলো তাদেরকে আমরা জানাই। তো এই বিষয়গুলোর মাধ্যমে ফাউন্ডেশনের সাথে তিনি স্থায়ীভাবে আজীবনের জন্য তিনি ইনভলভ হয়ে যান। এটা হলো সুবিধা। আর যদি কেউ আর্থিকভাবে আমাদের সাথে সংযুক্ত হতে না পারেন, তাহলে সেক্ষেত্রে তার যে এক্সপার্টিসের জায়গা আছে, তার যে দক্ষতার জায়গা আছে, সেই জায়গা থেকে তিনি ফাউন্ডেশনের সাথে ইনভলভ হতে পারেন স্বেচ্ছাসেবক হয়ে, ভলান্টিয়ার হয়ে। এটার জন্য আস সুন্নাহ ফাউন্ডেশনের যে ওয়েবসাইট আছে www.assunnahfoundation.org, অর্থাৎ অর্গানাইজেশনের যে ORG, foundation as sunnah foundation.org লিখে সার্চ দিলে যে আমাদের ওয়েবসাইট আসবে, সেখানে ভলান্টিয়ার নিবন্ধন আছে, স্বেচ্ছাসেবক নিবন্ধন আছে, সেখানে ক্লিক করে আপনার তথ্যগুলো দিয়ে আপনি সেখানে যদি সাবমিট করেন, আপনি ভলান্টিয়ার হয়ে যাবেন অটোমেটিক। এরকম ভলান্টিয়ার হওয়ার পর আমরা যখন আপনার কাছ থেকে কোনো সার্ভিস নিতে চাইব, তখন স্পেশালি আপনাকে আমরা নক করব। এটা আমাদের নিয়ম এবং এই নিয়মের আলোকে কিন্তু আমরা আমাদের অনেক ভলান্টিয়ারদেরকে ব্যবহার করি। ধরুন একজন ইঞ্জিনিয়ার আপনি, আপনার সেখানে তথ্যপত্র আপনি দিলেন, আমাদের যখন ইঞ্জিনিয়ারিং কোনো সার্ভিসের প্রয়োজন হবে আমরা আপনার কাছে শরণাপন্ন হতে পারি। তো এভাবে আপনি স্বেচ্ছাসেবক হিসাবে আমাদের সাথে ইনভলভ হতে পারেন। এর বাইরে আস সুন্নাহ ফাউন্ডেশনের যে এখন স্বেচ্ছাসেবা কাজ চলছে পুনর্বাসনের জন্য, এখানে কেউ অনলাইনে যে গুগল ফর্ম দেওয়া আছে আমার পেজে এবং ফাউন্ডেশনের পেজে আপনি খুঁজলে পাবেন, স্বেচ্ছাসেবক চেয়ে যে আমরা পোস্ট করেছি, সেখানে আপনার তথ্যপত্র দিলে আপনি নিবন্ধন করতে পারেন এবং আমাদের যাচাই বাছাই শেষে আপনার নামটা যদি টিকে যায় তাহলে সেক্ষেত্রে আপনি আমাদের স্বেচ্ছাসেবায় পুনর্বাসনের জন্য বন্যা দুর্গত এলাকায় যেতে পারেন। তো ফাউন্ডেশনের সাথে আপনি এই প্রক্রিয়াগুলোর যে কোনোটার মাধ্যমেই কিন্তু আপনি ইনভলভ হতে পারেন।